নমস্কার দর্শক বিন্দু, তো বকেয়া ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু বর্তমানে চলে এসেছে। তো আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ঋণে জর্জরিত পশ্চিমবঙ্গ সরকার, কেন ডিএ বাড়ছে না বাংলার কর্মীদের, জানা গেল কারণ। এই খবরটি প্রকাশিত হয়েছে ইন্ডিয়া হুড যে অনলাইন নিউজ ডেস্ক পত্রিকাটি আছে সেখানে কিন্তু প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন রাজ্য সরকারের তরফ থেকে কী বলা হচ্ছে এবং কি মিথ্যে কথাগুলি বলা হচ্ছে, প্রত্যেকটা কিন্তু আমরা বিস্তারিতভাবে জানতে পারবেন। প্রীতি পোদ্দার, কলকাতা। নতুন বছর পড়তে না পড়তেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের কিন্তু আশায় কিন্তু ছিল যে অষ্টম বেতন কমিশন গঠন করবে এবং সেই বেতন কমিশনের মাধ্যমে কিন্তু তাদের বেতন বৃদ্ধি হবে এবং মহার্ঘ ভাতা অর্থাৎ ডিআর অ্যালায়েন্স কিন্তু ডিআর এর পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কাল কিন্তু বড় একটা সুখবর কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এরপর দীপাবলির আগেই কিন্তু সেই ডিএর পরিমাণ কিন্তু বেড়ে দাঁড়াবে তিপ্পান্ন পার্সেন্ট। তবে সেই আশায় সবুজ সংকেত দিয়ে দিয়েছে কাল কিন্তু কেন্দ্রীয় সরকার। ঘোষণা করা হলো অষ্টম বেতন কমিশনও। তো কেন্দ্রীয় সরকার কর্মীদের জন্য কিন্তু সুখবর এসেছে, কিন্তু রাজ্য সরকার কর্মীদের জন্য কিন্তু খুবই খারাপ খবর। বর্তমানে কিন্তু এখনও কিন্তু তাদের যে ডিএ এবং বেতন বৃদ্ধির দাবিটি সেটি কিন্তু রাজ্য সরকার মানছে না। তারা বরাবরই বলে চলছে যে রাজ্য সরকারের অবস্থা খুবই খারাপ এবং আর্থিক পরিস্থিতি খুবই খারাপ। থেকে কী বলা হচ্ছে আমি আপনাদের বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। বাংলা সরকারি কর্মীদের মুখে হাসি নেই। বর্তমানে যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সরকার তেপ্পান্ন শতাংশ হারে ডিএ প্রদান করছেন, সেখানে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার ষষ্ঠ বেতন কমিশনের মাধ্যমে মাত্র চোদ্দ শতাংশ হারে ডিএ প্রদান করছেন। রাজ্য সরকারি কর্মীদের এই আবহে দিনের পর দিন কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে কিন্তু ডিএ ফারাক করতে চলেছে এবং ডিএ বাড়ানো কিন্তু এখনো হচ্ছে না। তাই সেই অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বড়দিনে কিন্তু সরকারি কর্মীরা ভেবেছিল যে ডিএ কিন্তু বৃদ্ধি করবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এখনো কিন্তু সেই দাবি বা সেই ঘোষণা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু করেনি। এরপরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু একটি তথ্য দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। কি বলেছেন শুভেন্দু অধিকারী আমি আপনাদের বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। এদিকে কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশন গঠনে নিয়ে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় বিজেপি নেতা শুভেন্দু অধিকারী রাজ্য সরকারকে ধিক্কার জানিয়ে লেখেন, সপ্তম বেতন কমিশনে সংস্কার আর এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় অষ্টম বেতন কমিশনে অনুমোদন দিয়েছেন, যার ফলে উনপঞ্চাশ লক্ষেরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং আটষট্টি লক্ষ পেনশনভোগী উপকৃত হতে চলেছে। এদিকে ঋণে জর্জরিত পশ্চিমবঙ্গ সরকার এখনও তাই সরকারি কর্মীদের ষষ্ঠ বেতন কমিশনের অনুযায়ী ডিএ দিয়ে চলেছে। তাই রাজ্য সরকারি কর্মীদের নতুন বেতন কমিশন তো দূরের কথা, ডিএ দেওয়ার ক্ষেত্রে কোনো কিন্তু অপরাগ রয়েছে এবং তারা কিন্তু ডিএ দিতে পারছে না। জানা গেছে পশ্চিমবঙ্গ উনিশশো সত্তর সালে পে কমিশন পে কমিটি গঠন করা হয়েছিল। এই কারণে কেন্দ্র যখন পঞ্চম বেতন কমিশন কার্যকর করে তখন রাজ্যে চতুর্থ বেতন কমিশন আসে, আর এই কেন্দ্রের সপ্তম বেতন কমিশনের রাজ্যে ষষ্ঠ বেতন কমিশনের কার্যকর হয়েছে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে খুব শীঘ্রই তাদের সিদ্ধান্ত থেকে সরে আসবেন তা কিন্তু নয়, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টই বলে দিয়েছে যে তাদের পক্ষে সম কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া সম্ভব নয়। রাজ্য সরকার খেলা মেলা, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে অন্যান্য প্রকল্প থেকে শুরু করে প্রত্যেকটাই টাকা থাকে, কিন্তু রাজ্য সরকার কর্মচারীদের ন্যায্য অধিকার বকেয়া ডিএ, সেই বকেয়া ডিএ কিন্তু দেওয়া তাদের কাছে পয়সা থাকে না, তখন রাজ্য সরকারের আর্থিক পরিস্থিতি তখন খারাপ হয়ে যায়। সত্যি এটা দুর্ভাগ্যজনক রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের ভালো লাগছে, লাইক করবেন, আপনার বন্ধুদের শেয়ার করবেন, তো চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।